Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na
এখন আমরা ঝালমুড়ি খাবো।
dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na.
ধর্মীয় স্থান ভ্রমণ প্রতিটি ভ্রমণপ্রিয় মানুষেরই এক বিশেষ শখ বলা যায়। কলকাতার বেশ সন্নিকটে অনেকগুলো সতীপীঠ রয়েছে বীরভূম শহরে। আজকে যে সতীপীঠ নিয়ে আলোচনা করব ও যে ভ্রমণের গল্প শোনাব তা হচ্ছে Nalhateswari সতীপীঠ নিয়ে। এটি নলহাটি শহরের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এক কালী মন্দির।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল নটা তেইশ মিনিট আর আমরা আজকে চলে এসেছি Nalhateswari মন্দিরে। এই সতীপীঠটাও কিন্তু অনেকটাই অফবিট, ভিড় খুব কম হয়, ফলে আপনারা ইচ্ছে মতন সময় নিয়ে পুজো দিতে পারবেন এবং অনেকক্ষণ ঘুরে দেখতে পারবেন, খুব ফাঁকা থাকে। এটি তারাপীঠ থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। যারা কলকাতা থেকে আসেন তারাপীঠে পুজো দিয়ে পরের দিন সকালবেলায় আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তারাপীঠ থেকে গাড়ি বা টোটো ধরেও আপনারা Nalhateswari চলে আসতে পারেন। আমরা এখান থেকে তারাপীঠের দিকে চলে যাব একটু পরেই। আর আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেল, মন্দির চত্বর ফাঁকা। আজকে রবিবার ষোলোই নভেম্বর। আর সামনে কিন্তু রয়েছে একটা প্রশস্ত পার্কিং। মোটামুটি কেউ যদি গাড়ি নিয়ে আসতে চান, আমরাও গাড়ি ওখানেই রেখেছি, ওখানে গাড়ি রাখার জায়গা আছে। আর তার সামনেই রয়েছে শ্রী শ্রী Nalhateswari মাতা পূজা ভাণ্ডার। ওখান থেকে আমরা যত রকম সরঞ্জাম পুজোর তাই তাই সংগ্রহ করেছি। এখানে রিজনেবল রেট, অসুবিধা কিছু নেই। মোটামুটি একশো একশো কুড়ি টাকার মধ্যে পুজোর জিনিসপত্র কিনে আপনারা পুজো দিতে পারেন। আর এখানে দক্ষিণা যা দেওয়ার দেবেন। এভাবে আপনারা একদিনের খুব সুন্দরভাবে ছোটোর উপর ট্যুর করতে পারেন।
তারাপীঠ সিদ্ধপীঠ থেকে মাত্র পঁচিশ ছাব্বিশ কিলোমিটার দূরেই রয়েছে Nalhateswari. এটিতে আসতে গেলে আপনারা নলহাটি বাস স্ট্যান্ডে অথবা স্টেশনে নেমে চলে আসতে পারেন অটোতে, অথবা তারাপীঠ দেখতে এসে তার পরের দিন আপনারা চলে আসতে পারেন নলহাটিতে সকালবেলায় মায়ের পুজো দিতে। এখানে ভিড় কিন্তু থাকে বেশ কম, ফলে আপনারা অনেকটাই আরামে পুজো দিয়ে এবং প্রসাদ গ্রহণ করতে পারবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই স্থান শাক্ত ধর্মের গুরুত্বপূর্ণ উপপীঠগুলির একটি। কথিত আছে সতীদেবীর শরীরের খণ্ড এখানে পতিত হওয়ার কারণেই স্থানটি পবিত্র হয়ে ওঠে। মন্দিরের নামকরণ হয়েছে নলহাটি অঞ্চলের প্রচুর জন্মানো নল গাছের কারণে। প্রাচীন গ্রন্থের মতে দেবীর এখানে মস্তকখণ্ড পতিত হয়েছিল। স্থানীয় কিংবদন্তি বলে এক সাধক তপস্যার মধ্যে দেবীর দর্শন পেয়ে এখানে পীঠ স্থাপন করেন।
মন্দিরের স্থাপত্যে গ্রাম বাংলার সহজ সৌন্দর্য এবং তান্ত্রিক উপাসনার ধ্যানমগ্নতা মিলেমিশে আছে। মন্দিরটি রাস্তার ওপরেই। এছাড়া রয়েছে সামনেই মন্দিরের পাশে মন্দির ক্যাম্পাসেই খুব সুন্দর পার্কিং, যেখানে একসাথে অনেকগুলো গাড়ি রাখা যায়। এছাড়া সেই পার্কিংয়ের পাশেই রয়েছে পূজার বিভিন্ন দ্রব্য সংগ্রহ করার এবং মিষ্টি সংগ্রহ করার দোকান। আপনারা ইচ্ছা করলে এখান থেকে মিষ্টি সংগ্রহ করতে পারেন। আমরা এখান থেকেই মিষ্টি সংগ্রহ করে পুজোর জন্য নিয়ে গিয়েছিলাম, যা এখানে রেট কিন্তু বেশ রিজনেবল। একশো টাকার মধ্যে আপনারা মিষ্টি, ফুল এবং ধূপকাঠি নানান ধরনের জিনিসপত্র মোটামুটি পেয়ে যাবেন। মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত দেবী মূর্তি শক্তির জাগতিক রূপের প্রতীক। দর্শনার্থীরা বিশ্বাস করেন দেবীর চরণে প্রণাম করলেই মনোবাসনা পূর্ণ হয়। প্রাচীনকাল থেকে এখানে নবযুবক, দাম্পত্য, ব্যবসা সব ধরনের মঙ্গল কামনায় ভক্তরা আসেন। বর্তমানে মন্দিরটি সুন্দরভাবে সংস্কার করা হয়েছে। মন্দিরের পাশেই যেখানে কার পার্কিং করা হয় সেখানে রয়েছে শিব মন্দির। আপনারা ইচ্ছে করলে এখানেও পুজো দিতে পারেন। মন্দির চত্বরে প্রবেশ করলেই দেখা যায় পরিচ্ছন্নতা ও শান্তির পরিবেশ। চণ্ডীপাঠ, ঘণ্টার ধ্বনি এবং ধূপধুনোর গন্ধ পরিবেশকে ভক্তিময় করে তোলে। অষ্টমী, কালী পুজো, নবরাত্রি এই বিশেষ দিনগুলোতে কিন্তু এখানে জনসমাগম বেশ ভালোই হয়। এছাড়া শীতের ছুটির দিনগুলোতে কিন্তু দর্শনার্থী আসে বেশ পরিমাণে। দুপুরে এখানে খাওয়ার ব্যবস্থাও অর্থাৎ ভোগ গ্রহণের ব্যবস্থাও রয়েছে কুপন সংগ্রহ করে। নলহাটি মন্দিরে এসে যদি এখানেই থাকতে চান তারও ব্যবস্থা রয়েছে সরকারি। খরচ খুবই কম, মাত্র পাঁচশো টাকা থাকা ঘরে। এছাড়া এসি ঘর হলে ছশো টাকা নেওয়া হয়। ফোন নাম্বার এবং বিস্তারিত তথ্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে এখান থেকে ফোন করতে পারেন। নলহাটি আসা কিন্তু বেশ সুবিধে। এখানে পৌঁছতে হলে নিকটবর্তী রেল স্টেশন হলো নলহাটি জংশন। স্টেশন থেকে অটোরিকশায় কয়েক মিনিটেই মন্দিরে পৌঁছানো যায়। হাওড়া বা শিয়ালদা থেকেও প্রতিদিন নলহাটির দিকে একটি ট্রেন যায়। সড়ক পথে আসতে হলে এনএইচ চোদ্দো ধরে খুব সহজেই নলহাটি পৌঁছানো সম্ভব।
এছাড়া যাদের বাড়ি নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, তারা হাওড়া থেকে না এসে ইচ্ছে করলে বহরমপুর রেল স্টেশনে নেমে ওখান থেকে বহরমপুর বাস স্ট্যান্ড চলে এসে সেখান থেকে নলহাটি যাওয়ার বাস ধরে চলে আসতে পারেন নলহাটেশ্বরীর এই মন্দিরে। নলহাটি বাস স্ট্যান্ড থেকে নেমে টোটো বা অটো ধরে Nalhateswari মন্দিরে পৌঁছানো যায়। আবার আপনারা বহরমপুর বাস স্ট্যান্ড থেকে তারাপীঠেও যেতে পারেন। তারাপীঠ যাওয়ার বাসও নিয়মিত ছাড়ে কিছুক্ষণ সময় পর পর। ফলে আপনারা এই রুটও ব্যবহার করতে পারেন নলহাটি তারাপীঠ ভ্রমণের জন্য।
মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে এই রেস্টুরেন্টটি। এখানে সকালে ব্রেকফাস্টটা করে নিলাম, চারটে করে লুচি তিরিশ টাকা। খাবার কিন্তু খুব টেস্টি ছিল, খারাপ না। ব্রেকফাস্ট এখানে করে নিতে পারেন। হাই,
আমাদের গরু হয়ে গেল। আমরা এখন আমি নলাটের চলে মন্দিরে সামনে একটি খাওয়া জায়গা খেতে বসেছি। এখন আমরা ঝালপুলি খাবো।
ঠান্ডা হচ্ছে। তার পাশে রয়েছে শিব মন্দির, ভিতরে পার্কিংয়ের জায়গা আছে। তার পাশে রয়েছে শিব মন্দির, আর তার পাশেই রয়েছে ফুলের ডালি, ফুল কেনার জায়গা। সেখান থেকে ফুল কিনে এখানে পুজো দিয়ে দিতে পারেন। মন্দিরের পিছনে থাকার জায়গা রয়েছে, যারা এখানে এসে থাকতে যদি চান পাঁচশো টাকা, আর এসি ছশো টাকা। আমি নিচে আমি ছবিতে দিয়ে দিচ্ছি এখানকার কন্ট্যাক্ট নাম্বার, ইচ্ছে করলে এখানে এসে থাকতে পারেন তারাপীঠে না থেকে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করে, যা পরবর্তী ভিডিওগুলো বানাতে আমাকে অনেকটাই অনুপ্রাণিত করে।